নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। অফিসে বসে ল্যাপটপে কাজ করছিলাম, করতে করতে হঠাৎ চোখ পড়ে হাত এবং মুখ একেবারে প্রাণহীন, খসখসে রুক্ষ লাগছে। তো ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে কিছু কিছু টিপস পেলাম, তো ভাবলাম যে আজকে লাইভে এসে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি যে আমার মতন যাদের রুক্ষ ত্বক হচ্ছে এবং এই ড্রাইনেসের সমস্যায় কম বেশি সকলকেই আমাদের ভুগতে হয় শীতকাল আসলে, তো সেখান থেকে কিভাবে নিজেদের স্কিনকে সুন্দর এবং সতেজ রাখবেন, তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই বলবো যে আমাদের শরীরে সমস্ত কিছুই নির্ভর করে আমাদের লাইফস্টাইলের উপর, আর ত্বক সুন্দর করতে গেলে খাওয়া দাওয়ার দিকে তো আমাদের খেয়াল রাখতেই হবে। প্রথমেই যে খাবারের কথায় আসবো সেটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেগুলো আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, হেলথের পক্ষে খুব ভালো। এবং অ্যাভোকাডোর পাশাপাশি টমেটোতে থাকে ভিটামিন ই, এবং আর তার কারণে আমাদের স্কিন কিন্তু ভীষণ উজ্জ্বল। এবং অনেকেই দেখছি এখানে জয়েন্ট হয়েছেন, তো সকলেই কমেন্ট করে জানাবেন যে আমার মতন আপনাদেরকেও এই শীতে সমস্যায় কি ভুগতে হচ্ছে স্কিন নিয়ে, আর আপনারা কি টোটকা বা কি ইউজ করছেন, কিভাবে নিজেদের স্কিনকে যত্ন করছেন, সেগুলো কিন্তু আমাদেরকে জানাতে পারেন কমেন্টে। তো টমেটো, যেটা টমেটো বলছি সেই টমেটোতেই আসি যে ঘরে আমাদের সবজি হিসাবে টমেটো তো থাকেই, সেই টমেটোও কিন্তু আপনি যদি কাঁচা খান সেগুলোও কিন্তু স্কিনের পক্ষে খুব ভালো। এবং তার পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে বাদাম। বাদাম জলের মধ্যে ভিজিয়ে প্রত্যেক দিন যদি বাদাম খান তাহলেও কিন্তু স্কিন বেশ ভালো গ্লো করে। এবং আরেকটা জিনিস দেখলাম সেটা হচ্ছে পালং শাক। পালং শাকেও কিন্তু প্রচুর পরিমাণে যেহেতু ভিটামিন ই রয়েছে, তো পালং শাকও কিন্তু স্কিনের পক্ষে খুব ভালো। এবং এরই পাশাপাশি জল, যেই জল ছাড়া মানে পৃথিবী জল ছাড়া যেন অসম্পূর্ণ, আমাদের শরীর জল ছাড়া অসম্পূর্ণ। তো শীতকাল আসলেই যেটা হয় সেটা হচ্ছে জল খাওয়াটা কিন্তু একটু কমে যায়, সেটা কিন্তু একেবারে করলে চলবে না। দিনের মধ্যে কিন্তু মিনিমাম 10 থেকে 12 গ্লাস কিন্তু জল পান করতেই হবে। তো এই তো হলো খাবার দাবার। তো খাবার দাবারের পাশাপাশি স্কিন কেয়ারটাও তো একটু জরুরি, নিজেদের স্কিনকে সুন্দর এবং চকচকে এবং প্রাণবন্ত করে তোলার জন্য। তো প্রথমেই আসে কিন্তু নারকোল তেল। নারকোল তেল কিন্তু স্কিনের পক্ষে প্রচণ্ড উপকারী দেখলাম। তো নারকেল তেল যেহেতু শীতকালে একটু জমে যায়, তো হালকা একটু উষ্ণ গরম করে বা রোদে দিয়ে নারকেল তেলটাও কিন্তু আপনি লাগিয়ে স্নান করতে পারেন, সেটাও কিন্তু স্কিনের পক্ষে ভীষণ ভালো। যাদের সহ্য হয় না তাদের অ্যাভয়েড করাই ভালো। এবং নারকেল তেলের পাশাপাশি দই, মধু এবং ওটস দিয়ে একটা ভালো সুন্দর প্যাক বানিয়েও কিন্তু আপনারা মুখে লাগাতে পারেন, তাতেও কিন্তু স্কিন বেশ সুন্দর গ্লো দেবে। এবং দই মধুতে তো প্রচুর গুণাগুণ রয়েছে, তো এই তিনটেও কিন্তু ফেস প্যাক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। ঘরোয়া কিছু কিছু উপাদান আমার মনে হয় ব্যবহার করাটাই ভালো কেমিক্যালের থেকে। তো যাদের পক্ষে পসিবল হবে তারা কিন্তু এই ঘরোয়া এই উপকরণগুলো ব্যবহার করেও কিন্তু নিজেদের স্কিনকে কিন্তু টেক কেয়ার করতে পারেন। এবং এরই পাশাপাশি কিন্তু লিপ বাম এবং হ্যান্ড ক্রিমও কিন্তু লাগাতে হবে, কারণ মুখের পাশাপাশি কিন্তু আমাদের হাত পায়েরও যত্ন নিতে হবে, কারণ যেহেতু চামড়া শুষ্ক হয়ে যায়, স্কিনের যে আর্দ্রতাটা থাকে সেটা যেহেতু শীতকালে হচ্ছে চলে যায়, তো তার জন্য কিন্তু একটা ড্রাইনেসের সমস্যা দেখতে পাওয়া যায়। তো তার থেকে বাঁচার জন্য কিন্তু ক্রিম কিন্তু লাগাতেই হবে। এবং এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে হালকা গরম জলে স্নান করবেন, খুব একটা গরম জলে স্নান না করাই ভালো, এতে কিন্তু আমাদের স্কিন এবং হেয়ার কিন্তু ড্যামেজ হয়। তো দেখলাম তো অনেকেই তো দেখছেন, পুরীতে আসবেন, একজন লিখেছেন অম্বিকা চক্রবর্তী, পুরীতে আসবেন। হ্যাঁ, অবশ্যই পুরীতে যাব, আর গেলে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। তো এই হচ্ছে ছোটোখাটো কিছু কিছু যে নুস্কা বলে, সেই নুস্কা বা ঘরোয়া টোটকা এবং খাবার দাবার, লাইফস্টাইল সমস্ত কিছু কিন্তু যদি একটুখানি খেয়াল করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় যে এই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। তো আপনারা কিভাবে আপনাদের স্কিনের টেক কেয়ার করছেন, কি খাচ্ছেন, কি করছেন, সমস্তটাই কিন্তু শেয়ার করতে পারেন আমাদের সাথে, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও একবার Drishtibhongi র পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই যে মধুর যে শীত, সেই শীত উপভোগ করুন, নিজের স্কিনকে একটু যত্ন করুন, হেয়ারকে একটু যত্ন করুন, নিজেকে একটু যত্ন করুন এবং নিজেকে ভালো রাখুন। তো আবার আমি লাইভে আসবো নেক্সট কোনো টপিক নিয়ে, ততক্ষণে আপনারা দেখতে থাকুন Drishtibhongi। আর নেক্সট কি টপিক নিয়ে আসবো সেটাও আপনারা আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। তো চেষ্টা করব আপনাদের টপিক নিয়েও লাইভে এসে আপনাদের সাথে গল্প, আড্ডা এবং অনেক কথা বলার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। নমস্কার।